খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শুভ সন্ধ্যা দর্শক, খবর 24 ইন্টুর সাথে আপনাদের সবাইকে সুস্বাগতম। দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনটা কেবল বাংলার মানুষদের নয়, ভারতবর্ষের মানুষদের নয়, সারা বিশ্বের ৮০% দিন আনা দিন খাওয়া মানুষদের জন্য একটা সাবধান বাণী। দর্শক, বর্তমান হাইটেক মানব সভ্যতার মাঝে অসীম শক্তিধর দেশগুলিদের পরিচালিত করছে অমিত শক্তিধর বিশ্বের ১ নম্বর দেশের দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে আসা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উনি যেভাবে ওনার দ্বিতীয় ইনিংসে divide and rule the whole world করার চাল চেলে চলেছেন, সেটি উনি আর কতদিন চালিয়ে যেতে পারবেন, এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে পুরো বিশ্ব মানব সমাজের মাঝে। এক কথায় গোটা বিশ্বটাই এখন দাঁড়িয়ে রয়েছে যুদ্ধের ময়দানে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসলামী জঙ্গি গোষ্ঠী সমূহদের সাথে ছোট্ট একটা দেশ ইসরায়েলের যুদ্ধ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলিতে অন্ধ ধর্মীয় জেহাদের যুদ্ধ খান খান করে তুলেছে অসহায় ৮০% শশ দেশের সাধারণ খেটে খাওয়া মানব গোষ্ঠী সমূহদের। আর আমাদের প্রতিবেশী পাকিস্তান তো গৃহযুদ্ধের আগুনে দগ্ধ হয়ে ভয়ানক ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। আর এক প্রতিবেশী দেশ বাংলাদেশ, বর্তমানে যা চলছে ওখানে, যেটা হচ্ছে অন্ধ উগ্র ধর্মীয় নাগপাশের হুঙ্কার, না জানা নেই আগামী দিন সেখানে কি হতে চলেছে। আর বিশ্বের ১ নম্বর জনসংখ্যার দেশ ভারতবর্ষে ঘরোয়া রাজনৈতিক পরিবেশ বা পরিবেশে কিছু অন্ধ ধর্মীয় গোঁড়ামির নেতা নেত্রীদের সৌজন্যে যে ছাই চাপা আগুন দিকি দিকি করে ভয়ানক দাবানলের সংকেত দিচ্ছে, এর দায় নেবে কে বা কারা? এই তো আজ ১৫ই জানুয়ারি ২০২৬-এর দুপুরে যে ঘটনা ঘটে গেল, স্যারের শুনানিকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হলো উত্তর দিনাজপুর। জায়গাটার নাম চাকুলিয়া। সেখানে পুড়িয়ে দেওয়া হলো বিডিও অফিস। আসবাস থেকে শুরু করে অফিসের ভিতরে সবকিছু তছনছ করে দেওয়া হলো। রাস্তার মাঝে দাউ দাউ করে জ্বলছে সবকিছু, আগুন আগুন আগুন। আর সেখানে সেই আগুনকে সামনে রেখে বাঁশ লাঠি হাতে রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে বহু মানুষ। এক কথায় ভয়াবহ পরিস্থিতি ওই এলাকায়। ইসলামপুর সহ পার্শ্ববর্তী সব থানায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এই তো গতকালই মুর্শিদাবাদের ফরাক্কায় ভয়ানক বিক্ষোভের ছবি সামনে এসেছিল স্যারকে কেন্দ্র করে।
আজকের উত্তর দিনাজপুরের ঘটনায় রক্তাক্ত হতে হয়েছে ওখানকার স্থানীয় থানার আইসিকে। কেন এমন হলো এই নিয়ে বড় বড় চ্যানেলে দেখা যাবে বাক বিতণ্ডা, আর সরকার পক্ষ ও বিরোধী পক্ষদের মধ্যে শুরু হবে এই নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বাংলার মসনদ দখলের বাকযুদ্ধ। আপনারা ভুল করছেন না তো? এই তো হালে প্রতিবেশী বাংলাদেশে যে ছাত্র যুবদের আন্দোলন, সেই দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে যখন পালাতে হলো, সাথে আর এক প্রতিবেশী দেশ নেপালে ছাত্র যুবদের আন্দোলনে সরকার পড়ে গেল। এখানে এবং গোটা ভারতবর্ষ জুড়ে বঞ্চিত মানুষজন যদি দলমত নির্বিশেষে পথে নামে, ভাবতে পারেন কি অদৃষ্টের লিখন হবে ভারতবর্ষে। হরক করে বলা যায়, ধর্মীয়ভাবে এই সোনার ভারতবর্ষ না রাশিয়ার ন্যায় ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তাই করজোরে আবেদন, রাজ্য তথা পুরো ভারতবর্ষের অতি উৎসাহী সুযোগের সদ্ব্যবহার করা রাজনীতিত্ববিন্দুদের দরবারে কায়েমি স্বার্থ চরিতার্থ করতে জনগণকে খেপিয়ে তুলবেন না। একবার ভারতবর্ষের জনগণ খেপলে আপনাদের খুঁজে কিন্তু পাওয়া যাবে না। পরিশেষে পাকিস্তান ও বর্তমান বাংলাদেশে উগ্র ধর্মীয় আগুনে যা পরিবেশ, সাথে মধ্যপ্রাচ্যতে যে উগ্র ধর্মীয় দাবানলের গনগনে আগুন, যার ফায়দা বেনিয়া দেশ আমেরিকা নিয়ে গোটা বিশ্বটাকেই তো কৃতদাস বানানোর যে অভিসন্ধি, সেটা রুখতে গেলে উগ্র ধর্মীয় মতবাদ ছেড়ে এক হয়ে একজোট হওয়াটা সময়ের চাহিদা, বাকিটা সময়ই বড় বলবান। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।